হাই ভিউয়ার্স, Learningcity-তে সকলকে স্বাগত জানাই। তো নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের বিভিন্ন পরীক্ষাতে আমরা দেখতে পাই যে বিভিন্ন খেলোয়াড়দের যে ডাকনাম, সেই ডাকনাম সম্পর্কে আজকে কিছু তথ্য দেব। তো চলুন শুরু করা যাক। তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন, মানে তাদের যে নাম, ডাকনাম, সেই ডাকনাম সম্পর্কে কিছু লিস্ট করেছি। তো চলুন দেখা যাক। সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলি দাদা হিসেবে ডাকা হয়, প্রিন্স হিসেবে ডাকা হয়, প্রিন্স অফ কলকাতা, ঠিক আছে, মহারাজা। Sachin Tendulkar, master blaster, little master, দুটো হিসেবেই পরিচিত। সুনীল গাভাস্কার, সুনীল গাভাস্কার সানি হিসেবে পরিচিত, সানি, তাকে সানি বলে ডাকা হয়। ধ্যানচাঁদ, হকির জাদুকর। অনিল কুম্বলে, জাম্বো, কিছু হয়তো বানান ভুল থাকতে পারে, তার জন্য আমি দুঃখিত। কপিল দেব, হরিয়ানার hurricane. PT Usha, golden girl, এটা কিন্তু পরীক্ষায় খুবই আসে। সুরেশ রায়না, সোনু। ভুবনেশ্বর কুমার, ভুবি। বীরেন্দ্র সেহবাগ, বীরু। তো এই যে ডাকনাম হয়তো আপনারা জানেন, যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটাই দেখবেন, যারা জানেন তারা নাও দেখতে পারেন বা স্কিপ করেও চলে যেতে পারেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক এবং সকলের উদ্দেশ্যে শেয়ার অবশ্যই করবেন। ভুলভ্রান্তি থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আচ্ছা, তারপর মহেন্দ্র সিং ধোনি, মাহি, ক্যাপ্টেন কুল বলে ডাকা হয়। Virat Kohli, Chiku, the run machine, Chiku হিসেবে ডাকা হয়, দি রান মেশিন হিসেবেও পরিচিত। Rohit Sharma, hitman, Rohit Sharma hitman. Ravindra Jadeja, Jaddu. Shikhar Dhawan, Gabbar.
Harbhajan Singh Bhajji, Gautam Gambhir Gauti, Yuvraj Singh UV, Rahul Dravid Jammy. তো আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন নতুন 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 তথ্য পেতে। শুধু জিকে না, শুধু পড়াশোনার বিষয় বা চাকরির বিষয় না, এমনি নিত্য নৈতিক দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতেও আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে দেখুন পেলে, ফুটবল সম্রাট, টটা পড়িনি, সরি এখানে টটা পড়িনি, টটা একটু লিখে নেবেন প্লিজ, এখানে ট হবে, সম্রাট। Brian Lara Prince, Wasim Akram king of swing, Glenn McGrath pigeon, Imran Khan king Khan, Zaheer Khan Bharat express, Milkha Singh Udanta Singh, Steve Waugh Iceman, Jhulan Goswami, এটাও কিন্তু খুব পরীক্ষা আসে, Jhulan Goswami, Chakda express, Mithali Raj, lady Tendulkar. এটা আপনি পিএসসিতে পাবেন, ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও এসবগুলো থাকে, তারপরে রেল গ্রুপ ডি, ম্যাক্সিমাম পরীক্ষাতেই আপনি এরকম ধরনের, তাহলে বলবো না সব পরীক্ষাতেই আপনি একটা না একটা কমন পাবেন, সেটা আমি বলবো না। তো এরকম ধরনের কোশ্চেন কিন্তু আপনি পাবেন, পরীক্ষা যারা দিচ্ছেন বা দেয় তারা কিন্তু জানেন যে এরকম ধরনের কোশ্চেন অবশ্যই থাকে। তো আপনারা ভালোভাবে এটা মুখস্থ করবেন, পড়াশোনা করবেন, লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন। তো এইটুকুই, thank you.